বান্ধবগড়ের মোগলি রিসর্টের রাতের দৃশ্য। আগেই বলেছি এটা বাঁশবন কেটেই করা হয়েছে। প্রচুর বাঁশ গাছের ঝাড় আছে। এই যে বাঁশ গাছ, ছোট ছোট লণ্ঠন, হ্যাঁ লণ্ঠনটা ঠিক কথা।
লণ্ঠন লণ্ঠন
প্রত্যেকটা এই যে দেখা যাচ্ছে দূর অবধি সব লণ্ঠনের আলো,
বাম দিকে ঘুরিয়ে না, বাম দিকে পুরোটা
এই যে লণ্ঠনের আলো।
বাম দিক
আর এটা রাস্তা, রাস্তার পাশে এরকম গাছগাছালি ভরা জায়গা, খুব সুন্দর। বিভিন্ন দিকে এরকম বাঁশের বেড়া দিয়ে দিয়ে রাস্তা করা আছে। আর এই রাস্তা দিয়ে গিয়ে গিয়েই ছোট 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 কটেজের মতো রুম, খুব ভালো লাগছে।
বিভিন্ন পথে
আমরা ডিনার করলাম। ডিনার এই পেছনের এই বড় রুমটাতে আমরা ডিনার করলাম। এটা ডাইনিং হল। তারপরে এই রাস্তা দিয়ে আমরা কটেজের দিকে যাচ্ছি। আমাদের কটেজটা একটু দূরেই আছে, বেশ দূরে, কিন্তু আমাদের এই হেঁটে হেঁটে যেতে কোনো অসুবিধা হচ্ছে না। রাস্তা খুব সুন্দর, এইখানটা সিমেন্ট বাঁধানো রাস্তা। এই যে একটা কটেজ বাইরে থেকে দেখা যাচ্ছে,
201 202।
এটা 201 নাম্বার, আর এদিকে 202। আমরা যে কটেজটাতে আছি সেটা আবার দোতলা কটেজ, এটা একতলা, আমাদেরটা দোতলা, দেখাচ্ছি সেটা। এই আমরা যাচ্ছি, এই মাঝখানটায় এগুলো বট গাছ মনে হয় না, এই যে
বট পাকুড়।
বট গাছ অথবা পাকুড় গাছের একদম ঝাড় হয়ে আছে। আর এই গোল বেদি করা আছে, খুবই সুন্দর। এখানে একটা দোলনা আছে না, এখানে দোলনা আছে, এই যে দোলনা, দোলনার ওপরেও লণ্ঠন দেওয়া আছে। আমার মিস্টার দাঁড়িয়ে আছেন, আমি ভিডিও করছি। আমরা এবার ঘরের দিকে যাচ্ছি।
Your photo.
Your your your.
Your from Holland.
Holland? Yes.
এই যে এখানে একটা বাঁশ গাছের ঝাড় আছে, এই বাঁশটা কিন্তু সচরাচর আমরা যে বাঁশ দেখি সেই রকম নয়, এটা একদম হলুদ রঙের বাঁশ গাছ, তার মধ্যে একটা সবুজের স্ট্রাইপ দেওয়া আছে।
তার মধ্যে স্ট্রাইপস।
রাত্রিবেলায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি চেষ্টা করছি দেখানোর। এই যে স্ট্রাইপটা, সবুজ স্ট্রাইপটা, এই ঝাড়টা একদম অন্যরকম।
এখানে একটা চাতাল মতো করা আছে, বসার জায়গা করা আছে।
এরকম মাঝে মাঝেই করা আছে।
এটা হচ্ছে দোতলা কটেজ। এখানে চারটে কটেজ আছে। এই এদিকে ওপর নিচে দুটো, আর ওইদিকে ওপর নিচে দুটো, চারটে কটেজ একসঙ্গে। এইটা আমাদের কটেজ দোতলাটা। এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আমরা কটেজে উঠে যাব। ব্যাস, শুভরাত্রি জানাই সব বন্ধুদের। ভিডিও এখানেই শেষ করলাম।